লাগবি কে?
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মাছ, টাকি, খলসি না আর পুঁটি, আর ওইগুলো কি ওই একই মাছ, এগুলো ছোট সাইজ। যাই হোক, এতটুকু জায়গায় ছেঁচার পরে এই পরিমাণ মাছ, তারপরে কিছু সুস্বাদু মাছ। আসসালামু আলাইকুম দর্শক, Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের এই যে বাঁশঝাড়, বাঁশঝাড়ের পাশে একটি খাল এবং সেখানে মাছ ধরা চলছে। গ্রামের গ্রামীণ পরিবেশে এই ছোট ছোট যে খালগুলো আছে, এই খালগুলোতে প্রাকৃতিকভাবে সেই মাছগুলো প্রাকৃতিক খাবার খেয়ে গড়ে বেড়ে ওঠে। যে মাছগুলোর স্বাদ একটু অন্যরকম, অর্থাৎ সাধারণত হাট বাজারগুলো থেকে আমরা যে মাছগুলো কিনে খাই তার থেকে কিন্তু এগুলো একটু ব্যতিক্রম, এর স্বাদটাও অনেক ভালো। প্রিয় দর্শক, আমরা দেখব এখানে এই যে আমাদের গ্রামের আতাউর রহমান, সে মাছ ধরছে। এখন কি মাছ সে পেয়েছে সেটি আমরা দেখব আজকের ভিডিওতে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাপ বেটা দুইজন, না একিটা ওকিটা ও শূন্যতে খাতনা কার হয়েছিল? তা আজকে ওই জায়গায় নামেছে, সার আছে কি?
তাই না,
ওই নামানি ঠিক হয় নাই তো,
ওদের কাছে আসলে সেই ভাই দুইটার মধ্যে রাখবি। এটা হয় না, এটা তো এটা সেটা এটা হয় না, এটা হয় না, ডুবতেছে
হারা গেছে
অত খুলে ফ্রেশ।
না। এবার মাছ কোনো খালেই মাছ নাই, মাছ হয় না। প্রিয় দর্শক, অল্প পরিমাণ কিছু মাছ পেয়েছে, আমরা দেখব কি মাছ পেয়েছে। এখন বাপ বেটা দুইজন লাগেছে, দেখা যাক।
ওই দেখো ওই দেখো কাহিনী আছে গেছে।
দেখতে পাচ্ছেন বাঁশের ঝাড়, এই বাঁশের ঝাড়ের পাশেই এই খালটি অবস্থিত। সারা বছর পাট জাগ দেওয়া থাকে, কচুরে থাকে এবং তার মধ্যে কিন্তু এই মাছগুলো ধরা হচ্ছে। এই সময়টাতে এই খালগুলো শুকিয়ে যায় আর বর্ষার সময় আবার পানিতে পরিপূর্ণ হয় এবং সেই সময় কিছু মাছ আসে।
মাছ নাই এবার।
মাছ
তুলসী মাছ লক করে খায় তো কেরো পাওয়া যায় না।
খলসিয়া কই নাই এ
না, একটা কইও পাইনি বন্ধ।
এ সময় তো কই ওর কথা, ওই সময় বৃষ্টির সময় দেখি সব বড়শি দিয়ে মারে,
কঠিন কইছিলি বাবা, তাহলে গেছো কোথায়?
বক্সিং তো মারাও তো দেখা গেছে।
এ সারা বছর বড়শি দিয়ে মারে সব এই জায়গায় চলে যায় তো কই মাছ চলে যায়। ওইখানে ওই ওই মাছ ধরে ওইখানে মাছ লাফাচ্ছে, ওই দেখ ওই দেখ কাতায় ওই উপরে মাছকে,
পানি সাইজ দিছি।
ওই কচুরির উপরে উপরে ওই জায়গা থেকে একটা মাছ লাফাচ্ছে।
মাছ না ওই দোয়েল।
কি ও দোয়েল,
বড় বড়
এই যে মাছ, এই দেখ বড় মাছ এই জায়গায়, এই যে তো ডান সাইডে ডান সাইডে ডান সাইডে ওই যে সামনে একটু গুলো আছে, আরেকটা এগিয়ে যা, আরেকটা এগিয়ে যা। হ্যাঁ হ্যাঁ, ওর ওর ওই সাইডে আরেকটু আরেকটু ওই দিক যাবি, উত্তর দক্ষিণ দিক যাবি। ওই যে পার নিচে নড়তেছে, ওই যে হাতের নিচে, আর ওই জায়গায় হাত পান, হ্যাঁ ওই জায়গায় ছিলে আরেকটু আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি মাছ আর মাটি মিশিয়ে গেছে।
এক কালারই মাছও দেখলাম, মাছি আছে দাদা। কতক্ষণ পর একবার কাঁথা কিনবো।
বড় বড়
হুম, এই পাশে তো আরো আগে শুনেছে,
ও বাসা ছিল এটা।
মনে হয় জোর লেগে আছে।
বসে থাকলে যে যে জায়গায় মাছ আছে নড়াচড়া করবি নি।
দেখা যায় উপরে যারা যারা মাছ মারে তারা দেখতে পারে।
আগে ওখানে আড্ডা।
মাছ দেবো কাবে ডিগির মাছ লিয়া
ঠিক আছে।
এখন চলে যাওয়া লাগবে কে।
আর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মাছ, টাকি, খলসি না আর পুঁটি, আর ওইগুলো কি ওই একই মাছ, ওইগুলো ছোট সাইজ।
হুম।
যাই হোক, এতটুকু জায়গায় ছেঁচার পরে এই পরিমাণ মাছ, তারপরও কিছু সুস্বাদু মাছ, সান্ত্বনা এতটুকুই।
নো।